বুবলির মতো অপু বিশ্বাসও কি তাহলে মা হতে চলছে? ও মাই গড, এটা কিভাবে সম্ভব? আসলে কপির একটা সীমা আছে, কিন্তু অপু বিশ্বাস বুবলিকে এমনভাবে কপি করে যে কপির কোনো সীমারেখা নেই, সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা বিগত দিন থেকে যদি দেখি তাহলে দেখতে পারবো যে বুবলি যদি সাকিবের সাথে একটা ছবি তোলে তাহলে অপু বিশ্বাস সাকিবের সাথে দুটো ছবি তোলে। বুবলি যদি সাকিবকে নিয়ে একটা পোস্ট করে তাহলে অপু বিশ্বাস সাকিবকে নিয়ে দুটো পোস্ট করে। অর্থাৎ অলওয়েজ বুবলীকে কপি করত এই অপু বিশ্বাস। এখন রিসেন্টলি দেখা গিয়েছে যে বুবলি প্রেগন্যান্ট, এটা নিয়ে একটা কানাকানি শুরু হয়ে গেছে, সবাই বলাবলি করছে, আর এজন্য অপু বিশ্বাসও থেমে নেই। সেও এবার সবার সামনে তার পেট মোটা করে হাজির হয়েছে এবং সেও সবাইকে বোঝাতে চাচ্ছে যে বুবলি একা প্রেগনেন্ট নয়, আমিও সাথে প্রেগনেন্ট। আসলে কপির একটা সীমা আছে, এই সীমাটাই অতিক্রম করে ফেলেছে অপু বিশ্বাস, যার কারণে অপু বিশ্বাসের যে একটা পার্সোনালিটি রয়েছে সেই পার্সোনালিটি পুরা নষ্ট করে ফেলছে তিনি তার কাজের মাধ্যমে, যার কারণে সবাই কিন্তু বর্তমানে অপু বিশ্বাসকে বাজে কথা বলছে, বাজে বাজে কথা বলছে অপু বিশ্বাসকে নিয়ে। তো অনেকেই কমেন্ট করছে যে অপু বিশ্বাস প্রেগনেন্ট কিনা। হ্যাঁ ভিউয়ার্স, আসলে বুবলি যে প্রেগনেন্ট, বুবলি যে মা হতে চলছে, এটা কিন্তু অলরেডি সংবাদপত্রের মাধ্যমে প্রচার হবে, কিন্তু অপু বিশ্বাস যে মা হতে চলছে এরকম কোনো কথা বা গুঞ্জন এখন পর্যন্ত পাওয়া যায়নি।